ফেসবুক ওয়াল থেকে শুরু করে এবং সাইবার ক্রাইম ব্রাঞ্চে যে ধর্ষণের অভিযোগ একেবারে, কি বলবেন এই বিষয়টা? তার পরবর্তী প্রশ্নে আসছি।
আমার প্রথম বক্তব্য হচ্ছে, আমার এটা মানে অপরাধী সবসময় সমাজে থাকে, সেটা নতুন কিছু নেই। অপরাধী ধর্ষণের অভিযোগ করা, ডিজিটাল ক্রাইম করা, অ্যাবিউজ করা, এবং তারপরেও লাগাতার চলছে কিন্তু, মানে এখন যে তোমার সাথে কথা বলছি এখনও কিন্তু বন্ধ হয়নি, এবং বিভিন্ন ওয়ালে ঘুরে ঘুরে করে আসছে। তো এই ধরনের যারা অপরাধ মনস্ক মানুষ তারা অপরাধ করবে, এটা একটা সামাজিক অপরাধ। কিন্তু যদি প্রশাসন একে সাপোর্ট করে তখন ধরে নিতে হয় এটা একটা রাজনৈতিক অপরাধ। একটা আরজিকরের এই ঘটনাটার প্রসঙ্গটা কেন ফিরে আসছে, কারণ আমাকে এই অভিযোগ বলা হচ্ছে যে তুই মুখটা বন্ধ রাখ, দুর্নীতির বিরুদ্ধে তোকে মুখ খুলতে কেন বলেছে, আরও নানান অশ্রাব্য কথা যেগুলো আমি আর ডেফিনেটলি বলতে চাইবো না। এবং যখন আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে সরাসরি খোলা চিঠিও দিই, সেখানেও আমি শুধু এই ধর্ষণের হুমকি দিয়েছে সেই প্রমাণস্বরূপ সেই পোস্টটা ট্যাগ করেছি, কিন্তু বাকি সমস্ত লিখতে পারিনি, কারণ আমার পক্ষে সম্ভব না কোনো ভদ্রমহিলাকে এই পোস্টে ট্যাগ করা পসিবল নয়। আমার বক্তব্য যে আরজিকরে যখন স্লোগান হয়েছিল, একটা খুব সঙ্গত স্লোগান হয়েছিল দুর্নীতি যারা করছে তাদের বিরুদ্ধে, কারণ কিছু পুলিশের দুর্নীতি প্রমাণ লোপাটের অভিযোগ আমরা দেখতে পেয়েছি। কি স্লোগান ছিল? পুলিশ তুমি চিন্তা করো তোমার মেয়েও হচ্ছে বড়। সেটাতে পুলিশের পক্ষ থেকে সাংঘাতিক কন্ডেম করা হয়, আপত্তি করা হয়, কারণ তাদের মেয়েদেরকে কোথাও টার্গেট করে অসম্মান করা হচ্ছে। আমার মনে হয়েছে এটা একটা মানে এমপ্যাথি থেকে বলা হয়েছে, তাতে যদি ওনাদের খারাপ লেগে থাকে আমি সেটাকে সম্মান করছি, কারণ পুলিশের বাড়ির যারা মেয়ে, যারা মা, তাদের সম্মান আছে 100 বার। শাসক দলের যারা মেয়ে, যারা মা, তাদের সম্মান আছে 100 বার। কিন্তু শুধুই তাদের সম্মান আছে, আর কারোর কোনো সম্মান নেই। যে পুলিশের এই অ্যাঙ্গেলটাতে তাদের মনে হয়েছিল তাদের পরিবারের দিকে কুৎসিত ইঙ্গিত করা হচ্ছে, সেই ক্ষেত্রে এবং যে ক্ষেত্রে এইরকম একটা ইনোসেন্ট স্লোগান ছিল, সেক্ষেত্রে এরকম কুরুচিকর অশালীন একের পর এক অ্যাবিউসিভ কথা, মানে সে মানে মানে আমার মনে হয় কোনো 18 বছরের নিচে এটা কেউ দেখলে তার সে বোধহয় অসুস্থ হয়ে পড়বে। এবার সেখানে সরাসরি রেপ থ্রেট, সেক্ষেত্রে পুলিশ নির্বিকার এবং নিষ্পৃহ। তাহলে কি ধরে নিচ্ছি শুধু পুলিশের বাড়ির মহিলারা এবং শাসক দলের ঘনিষ্ঠ মহিলারা ছাড়া বাংলার মাটির কোনো মেয়ের, কোনো মায়ের, কোনো বোনের কোনো সম্মান নেই? এই প্রশ্নটা কিন্তু আমি এবার প্রশাসনকে জানতে চাইছি।
এবং আপনি সেখানে অভিযোগ করলেন কোনো সদুত্তর পাওয়া বা আপনার সঙ্গে কোনোভাবে যোগাযোগ করা, প্রশাসন থেকে শুরু করে সাইবার ক্রাইম, কেউ কি যোগাযোগ করেছে?
না করে তো নেই, এবং কমপ্লেন করারও কোনো রেসিপ্রোকেশন নেই। এটা হয়েছে সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে আমি কমপ্লেন করছি, আমরা জানি মেসেঞ্জারে কেউ যদি মেসেজ চেক করে সেটা কিন্তু সিন দেখা যায়, আমরা বুঝতে পারি। তো সেটা তারা দেখেছেন, তারা কোনো ফিডব্যাক দেয়নি। সাইবার ক্রাইমে করা হয়েছে, তারা ফিডব্যাক দেয়নি, আমি খোলা চিঠি পাঠিয়েছি। পুরো প্রশাসন এবং শাসক দল, পুলিশ সবাই মিলে না দেখেও আনদেখা, মানে যেন এরকমই কিছু হয়নি, না দেখে ডিনাইলে থাকা। আমার একটাই প্রশ্ন যে এটা করার জন্য তারা কি তাহলে ভয় পাচ্ছেন? তাহলে আবার একই প্রশ্ন আসে, শাসক তোমার কিসের ভয়, দর্শক তোমার কে হয়?
যেখানে নারী সুরক্ষা নিয়ে এত বড় বড় কথা, মাঝখানে সিদ্ধান্ত হলো কি মেয়েদের তালাবন্ধ করে রাখো রাত্রিবেলা, বাইরে বেরোলেই ফস করে তাদের সুরক্ষা চলে যাবে। এটা খুব অসুস্থ একটা ভাবনা চিন্তা ছিল বলে সুপ্রিম কোর্ট অত্যন্ত ভর্ৎসনা করে এই বিলটাকে পিছিয়ে দিয়েছে। তাহলে নারী সুরক্ষার যে বড় বড় বিল এবং বড় বড় লেকচার, সেটা শুধু বিধানসভায় আলোচনা করার জন্য আর বিভিন্ন নিজেদের ঘেরাটোপের সুরক্ষিত মঞ্চে ভাষণ দেওয়ার জন্য, সাধারণ মানুষের সাথে তারা নেমে আসুন, নাগরিক তাদের সম্বন্ধে কি বলছেন কি ভাবছেন দেখুন। শুধু নাগরিকদের মধ্যে থাকলে আপনারা কতটা সুরক্ষিত আগে নিজেরা অনুভব করুন। আপনারা দেখুন, আপনাদের পাশে যদি ল অ্যান্ড অর্ডার না থাকে, আপনাদের আমি শাসক দল ঘনিষ্ঠ সমস্ত মহিলাদের বলছি, পুলিশের ঘরের সমস্ত মা বোনদের বলছি যে তোমরা, আপনারা আপনাদের আশেপাশে যারা সাধারণ মানুষ তাদের অবস্থা দেখুন। আপনারা অন্তত আপনাদের পরিবারের যারা রয়েছেন, যারা সরকারি পদে রয়েছেন, তাদেরকে বলুন যেটা হচ্ছে, যেভাবে ভাবা হচ্ছে ঠিক হচ্ছে না। আমরা সংবিধান অনুযায়ী নাগরিক এবং আমাদের নাগরিক অধিকার কোথাও লঙ্ঘিত হচ্ছে। এই ল অ্যান্ড অর্ডারের দায়িত্ব পড়ে প্রত্যেককে সুরক্ষা দেওয়ার। এবার বারবার কাকুতি মিনতি কেন করতে হবে? এটা তো আমার অধিকার, এটা তো আমার গণতান্ত্রিক অধিকার। পুলিশ কিন্তু আমার পাশে দাঁড়িয়ে আমাকে ভিক্ষা দিচ্ছে না, এটা পুলিশের নৈতিক কর্তব্য। আমি বিনোদন জগতের মানুষ, আজকে আমার পরিবারে কেউ না যদি বিপদ আপদ হয়, কেউ মারা যায়, তারপরেও কিন্তু আমি শুটিং করতে এসে আমি আপনাদের ধন্য করছি না, এটা করতে আমি বাধ্য, এটা আমার কাজ। আমি 103 জ্বর নিয়েও কাজ করতে বাধ্য। আমার চূড়ান্ত অসুস্থতা থাকলেও আমার যদি কমিটমেন্ট থাকে আমি করতে বাধ্য। যেমন এটা আমার কাজ, তেমনি প্রশাসনের কাজ আমাদের সুরক্ষা দেওয়ার। সেই কারণে আমরা ভোট দিই, সেই কারণেই ট্যাক্স দিই, সেই টাকায় সরকার চলে, প্রশাসন চলে। এটা আমাদের দাবি, এটা কোনো ভিক্ষা নয়।
এবং শাসক দলের পক্ষ থেকে পার্টিকুলার একটা শব্দকে বলা হচ্ছে যে ফ্যান্সি ওয়ার্ড থ্রেট কালচার। রীতিমতো আপনার সঙ্গে যেটা হচ্ছে সেটা তো থ্রেটই। তো শাসক দলের যে এই প্রতিক্রিয়া কি বলবেন?
থ্রেট কালচার যারা এন্ডোর্স করছে তারা তো থ্রেট কালচার নিয়ে টন্ট করবে। খালি মজার কথা বলছি, শাসক দলের আমার যতদূর মনে পড়ছে, আমি প্রতিবাদও করেছিলাম, একটা খুব কুৎসিত ঘটনা ঘটেছিল একবার। হচ্ছে মিমু চক্রবর্তী, তিনি অবশ্য তখন সরকারি জায়গা থেকে এমপি থেকে চলে গেছিলেন, কিন্তু প্রাক্তন এমপি, তাকে রেপ থ্রেট দেওয়া হয়েছিল, আমি মুখ খুলেছিলাম।
এমপি।
এবং তার সাথে সাথে আমি যতদূর মনে করতে পারছি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পরিবারের দিকেও এরকম একটা কুৎসিত অ্যাঙ্গেল কেউ করেছিল এবং সেটাকে আমি কন্ডেম করি। কিন্তু আমার বক্তব্য হচ্ছে এইটা যে আমরা স্বতঃস্ফূর্তভাবে কন্ডেম করছি, কারণ তারা আমার সহনাগরিক, তারা কিন্তু আমার নিজের পরিবারে কেউ নয়, কিন্তু আমার সহনাগরিক, তার প্রতি সম্মান শ্রদ্ধা দেখানো আমার নাগরিক কর্তব্য। তাহলে তাদের পরিবারের দিকে যদি এই ধরনের কোনো আঙুল ওঠে, যেটা ওঠা অন্যায়, কিন্তু সেটাকে তো ওনারা থ্রেট মানবেন, তখন তো বলবেন না এটা ফ্যান্সি জিনিস। সেটা যখন অন্য নাগরিকদের, আম আদমির দিকে উঠছে, তখন কেন এটা মনে হচ্ছে ফ্যান্সি? এবং যেখানে আমরা প্রিভিলেজ, সেখানে যদি আমি বারবার এই কথাটা বলছি, আমার প্রশ্ন কিন্তু কে থ্রেট দিচ্ছে সে নয়, সে ইনসিগনিফিকেন্ট, কিন্তু এই থ্রেটটা যারা কন্ট্রোল করতে পারে তারা তাদেরকে কেন সাহস দিচ্ছে? এইভাবে অপরাধ যারা করে তারা আমার মানে আমার সঙ্গে এক পার নয় যে তাদের সাথে আমি সমানে সমানে লড়াই করব। আমার জন্য তো আদালত রয়েছে, আমার জন্য তো আইন রয়েছে, আমার জন্য তো প্রশাসন রয়েছে, আমার জন্য তো সরকার রয়েছে। যারা আমরা সৎ মানুষ, আমি তো চোর নই যে পুলিশ দেখে উল্টো দিকে পাই পাই করে পালিয়ে যাব। তো সেক্ষেত্রে আমাদের তো মানে নাগরিক বন্ধু হিসেবে পুলিশ প্রশাসন এবং সরকারের আমাদের হাত ধরা উচিত। সেক্ষেত্রে এই ধরনের থ্রেট হচ্ছে, এই যে কথাগুলো লেখা হচ্ছে, এগুলো তো দেখেই বোঝা যাচ্ছে এই কথাগুলো কোনো সুস্থ মানুষের লেখা নয় এবং একাধিক অ্যাকাউন্ট থেকে হচ্ছে, একটা ডিলিট করা হচ্ছে আর একটা করা হচ্ছে। এবং যেক্ষেত্রে তারা বারবার পুলিশকে চ্যালেঞ্জ করছে, তারা বলছে পুলিশ আমাদের কিছু করবে না, তাহলে পুলিশ এই ধরনের অপরাধীদের প্রভুত্ব মেনে নিচ্ছে, মানে সেটাও না I am shocked যে প্রশাসনে যারা পুলিশে চাকরি করছেন প্রচুর যোগ্যতা সম্পন্ন মানুষ রয়েছেন, তাই এটা করতে পারছেন, তাদের প্রচণ্ড কঠিন ট্রেনিংয়ের মধ্যে দিয়ে যেতে হয়। এবং সবথেকে বড় কথা, তাদেরও না পরিবার আছে, একটা সামাজিক সম্মান আছে। দিনের শেষে তাদেরও পরিবারের মুখে দাঁড়িয়ে এরম হচ্ছে না তো যে চোখটা নিচু হয়ে যাচ্ছে, তারাও জানতে পারছে তাদের বাবা, কাকা, দাদা, জ্যাঠা, হাজব্যান্ড সবাই মিলে এমন একটা গোষ্ঠীর মধ্যে ঢুকে গেছে, ইচ্ছে হোক বা অনিচ্ছে, যার ফলে অপরাধীদের দাসত্ব করতে হচ্ছে। নাগরিকরা যেভাবে রুখে দাঁড়িয়েছে, আমিও বলবো প্রশাসনের মধ্যে যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আছেন ঘুরে দাঁড়ান, অন্যায়কে প্রশ্রয় দেবেন না, কারণ দিনের শেষে না টাকা দিয়ে আপনি সব কিনতে পারবেন, আত্মসম্মানটা কিনতে পারবেন না।
একদম শেষ প্রশ্ন, একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এসে যাচ্ছে এই পুরো বিষয়টার উপর। সেলিব্রিটিরা সবসময় সফট টার্গেট, এটা আমরা শুনেছি। সোহিনী সরকার থেকে যারা মুখ ছিলেন তাদেরকেও ট্রোল করা হয়েছে। এই যে গিল্ড রয়েছে, এই যে এতগুলো গিল্ড রয়েছে, তারা কেন কোনো পদক্ষেপ নিচ্ছে না যে আমাদের মানে এই যে অভিনেত্রী অভিনেতাদের এই যে সবসময় ট্রোল করা হয়, সফট টার্গেট করা হয়, আমরা কেন এই বিষয়ে কোনো প্রশাসনের সঙ্গে বৈঠক করতে পারছি না? কেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়ে কোনো নিয়ম ঠিক করে দিচ্ছে না? যে ঘটনাগুলোর জন্য মুখ্যমন্ত্রী বারবার বলে যে আমি এই নিয়মগুলো ঠিক করে দিলাম। আপনারা যে সফট টার্গেট হচ্ছেন, এখানে তো গিল্ড কোনো পদক্ষেপ করছে না, বা একযোগ হয়ে বাকি অভিনেত্রীরা তো এসে বলছেন না যে না চলুন আমরা গিয়ে মমতার সঙ্গে প্রশাসনিক বৈঠক করি।
Thank you, thank you so much. প্রথমত হচ্ছে আমাদের তো সংগঠন রয়েছে আর্টিস্ট ফোরাম, এই ব্যাপারে আর্টিস্ট ফোরাম এখন অবধি কোনো স্টেটমেন্ট দেয়নি, কারণ আর্টিস্ট ফোরামের বক্তব্য হচ্ছে পুলিশ প্রশাসন যেখানে আমরা কমপ্লেন করি না কেন, আমাদের দিনের শেষে আর্টিস্ট ফোরামে গিয়ে একটা কমপ্লেন করতে হবে, কিন্তু একটা সাইবার ক্রাইমের জন্য আমরা আর্টিস্ট ফোরামে গিয়ে কেন কমপ্লেন করব? এটা তো একটা সামাজিক টার্গেট হচ্ছে এবং একের পর এক অভিনেত্রীদেরকে সফট টার্গেট যে করা হচ্ছে, তাদেরকে অপমান করা হচ্ছে, সেক্ষেত্রে আমার মনে হয় আর্টিস্ট ফোরাম বা ফেডারেশনের সঙ্গে, যেহেতু ফেডারেশনের সভাপতি শাসক দলেরই লোক এবং ফোরামেও প্রচুর শাসক দল ঘনিষ্ঠ নেতা এবং বিধায়ক সাংসদ রয়েছেন, তারা তো মুখ্যমন্ত্রীর কাছের লোক। আমি সাধারণ দিন আনি দিন খাই গরিব মানুষ, মজুর, আমাকে মুখ্যমন্ত্রী পাত্তা নাও দিতে পারেন, তাদের তো দেবেন। তারাও এই ব্যাপারটা এগিয়ে আসছেন না কেন, সেই প্রশ্ন তো আমরা আর করা ছেড়ে দিয়েছি। এই প্রশ্ন এখন আমরা নাগরিকদের ওপর ছেড়ে দিচ্ছি।